দর্শক, প্রতিদিনই রাত নটায় দীপ্ত টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মের নিয়মিত আয়োজন সংবাদ বিন্যাসে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি রুবায়েত হাসান। দিনের প্রধান গুরুত্বপূর্ণ খবরগুলো জানবার চেষ্টা থাকে থাকে বিশ্লেষণের সুযোগ। সরাসরি দর্শক আজ খবরে যাচ্ছি। ঐক্যমত্য না হলে জুলাই ঘোষণাপত্রের উদ্দেশ্য ব্যাহত হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এ নিয়ে অনুষ্ঠিত সর্বদলীয় বৈঠকে এই ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ হবার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। বৈঠক শেষে আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, জুলাই ঘোষণাপত্রের পক্ষে ঐক্যমত্য এসেছে, তবে এ নিয়ে আরও আলোচনার সুপারিশ করেছেন অনেকেই। বিএনপি, জামাত সহ অন্যান্য রাজনৈতিক দল ও জোটের পক্ষ থেকে জুলাই ঘোষণাপত্রে কিছু সংযোজন বিয়োজনের সুপারিশও এসেছে। এর আগে বিকেল চারটায় জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা অন্তর্বর্তী সরকারের প্রধানের সঙ্গে আলোচনা করেন। এ সময় কয়েকজন উপদেষ্টা উপস্থিত ছিলেন সেখানে। বৈঠকে বিএনপি, জামাত ইসলামী, এবি পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, গণতন্ত্র মঞ্চ, গণ অধিকার পরিষদ এবং নাগরিক কমিটি সহ বিভিন্ন রাজনৈতিক জোট, দল এবং সংগঠনের নেতারা অংশ নেন।
আজকে খুবই সাহসী মনে হচ্ছে আপনাদেরকে দেখে, পাঁচই অগাস্টের কথা স্মরণ করে যে আমরা একতাবদ্ধভাবে আছি এবং কিভাবে সেই একতাকে মানুষের সামনে প্রকাশ করব, এই পাঁচই অগাস্টকে রিক্রিয়েট করব, সেটি এখন আলাপের বিষয়বস্তু হবে।
বিভিন্ন রকম আলোচনা হতে পারে, কমিটি হতে পারে, দ্বিপাক্ষিক আলোচনা হতে পারে, সেগুলি বিষয়ে আমরা অ্যাক্টিভলি বিবেচনা করে আমরা ওনাদের পরামর্শের ভিত্তিতেই খুব দ্রুত একটা কর্মকৌশল ঠিক করব।
একটি অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক যে কোনো বক্তব্য আমরা দিতে চাই। এখন যে কোনো রকমের অনৈক্যের বীজ যাতে আমাদের ভিতরে বপন না করতে পারে কোনো ফেসিবাদী শক্তি এবং ফেসিবাদীর দোসররা, সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। আমরা আমাদের বিভিন্ন পরামর্শ দিয়েছি, বিভিন্ন বিষয়ে, রাজনৈতিক দলিল প্রণয়নের বিষয়ে ইত্যাদি বিষয়ে আমরা কথা বলেছি।
অনেক মৌলিক জিনিস এই কাঠামোর মধ্য থেকে বাদ পড়েছে। বহু মানুষকে শহীদ করা হয়েছে, নিরীহ নিরপরাধ নেতৃবৃন্দকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, ক্রস ফায়ারে নেওয়া হয়েছে। এই সত্য ইতিহাসগুলো ঘোষণাপত্রের কাঠামোর মধ্যে স্থান পায়নি।
যে এটা তাড়াহুড়া করে যেন তেন প্রক্রিয়ায় যাতে কোনোভাবে এটা তৈরি না হয়, এখানে সরকারের দিক থেকে এই উদ্যোগটা নেওয়া দরকার একটা ঘোষণাপত্র তৈরির জন্য। এবং এইটা আসলে কি হবে, এটা প্রোক্লামেশন, ডিক্লারেশন, কিংবা এর আইনি দিক কি, কিংবা এর আইনি রাজনৈতিক দিকগুলো কি, আইন, এই প্রশ্নগুলো সকলের ঐক্যমত্যের জায়গা থেকে তৈরি হতে হবে।
দর্শক, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তৈরিতে প্রধান উপদেষ্টার নেতৃত্বে অনুষ্ঠিত সর্বদলীয় বৈঠকের সংবাদ সংগ্রহ করেছেন ফরেন সার্ভিস একাডেমি থেকে সহকর্মী আনোয়ার হোসেন। তিনি আমার সঙ্গে স্টুডিওতে সংবাদ বিন্যাসে যোগ দিয়েছেন। আনোয়ারের কাছে একটু বিস্তারিত তথ্য বা খবর আপনাদের তার মাধ্যমেই জানাতে চাই। আনোয়ার, জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের খসড়ায় আসলে কি বলার চেষ্টা করা হচ্ছে, যা নিয়ে সর্বদলীয় বৈঠকে আজ আলোচনা হয়েছে, মোটা দাগে কি?
রুবায়েত, বিষয়টি হচ্ছে যে আসলে খুব মানে এটা যে খসড়া, সে খসড়াটি গণমাধ্যমে কিছু এসেছে, মানে আপনি কি যদি বলি দুই তিন ঘন্টার মধ্যে কিছু কিছুটা এসেছে। আর এই খসড়াগুলো কিন্তু গত দুই দিন আগেই অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে যেমন সংবাদ সম্মেলন করেও কিন্তু উপদেষ্টা মাহফুজ আলম কিন্তু বলেছেন যে বিভিন্ন রাজনৈতিক দল সংগঠন জোটের কাছে একটু পাঠানো হয়েছিল। তবে যে মূল বিষয়টি আজকের আলোচনায় আসলে এসেছে, সেখানে যেমন এই যে খসড়া, এই খসড়ার মধ্যেও কিন্তু কোনো কোনো রাজনৈতিক দলের প্রতিনিধির মধ্যে কিছুটা দ্বিধা ছিল, কিছুটা পরিষ্কার হওয়ার ব্যাপার ছিল। এই বিষয়গুলো কিন্তু পরে গণমাধ্যমে মানে সংবাদকর্মীদেরকে তারা জানিয়েছেন। যদি বলি যে যেমন কোনো কোনো নেতা বলেছেন এমন যে এই প্রোক্লেমেশন, এটা কি প্রোক্লেমেশন হবে, এটা কি আসলে ডিক্লারেশন হবে, আসলে পদ্ধতিটা কি হবে, বা বলা হচ্ছে যেটা একটা দলিল হবে, জুলাই বিপ্লব যে ঘোষণাপত্র, ঘোষণাপত্রটা আসলে কি হবে, সেটা পদ্ধতিগত কি হবে, এই নানান প্রশ্নগুলো কিন্তু আজকে ছিল। তো সেই জায়গা থেকে এগুলো নিয়ে আরও একটা বিশদ আলোচনার জায়গা হবে সামনে। যেমন আজকে উপদেষ্টা আইন আইন উপদেষ্টা আসিফ নজরুল কিন্তু তিনি আসলে সরকারের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকেও কিন্তু সংবাদকর্মীদের বলেছেন যে এটা নিয়ে অনেকগুলো বিষয় সামনে এসেছে, আলোচনা পর্যালোচনা একটা জায়গা তৈরি হয়েছে। তবে এটা আরও সামনে মতামত কি হবে, কোনো কাঠামোটা কেমন হবে, বা কোনো একটি কমিশন করে আসলে কোনো কাউকে এটা দায়িত্ব দেওয়া হবে কিনা এই ঘোষণাপত্রটি তৈরিতে, তো এমন একটি বিশদ একটা আলোচনার জায়গা আসলে তৈরি হচ্ছে। এটা আমরা প্রাথমিক একটি ধাপ আমরা কিন্তু রুবায়েত বলতে পারি।
নিশ্চয়ই, কিন্তু আপনি বলছিলেন যে দ্বিধার কথা, আমিও শুনছিলাম গণমাধ্যমে। বড় রাজনৈতিক দল বলতে আমি বিএনপিকে ইঙ্গিত করছি, বিএনপি, জামাত ইসলাম সহ একই সঙ্গে দেখলাম জোনায়েদ সাকি তিনিও কমেন্টস দিয়েছেন। বিএনপির আসলে এই জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের খসড়া নিয়ে কোনো অবস্থান আপনি জানতে পেরেছেন কিনা? দলটির সিনিয়র একজন নেতা গণমাধ্যমে কথা বলেছেন, তিনি আমার কাছে মনে হয়েছে তার বক্তব্য শুনে যে তিনি অনেকটাই দ্বিধাগ্রস্ত।
হ্যাঁ, তাকে আমরা প্রশ্নও করেছিলাম, তিনি বলেছেন তিনি বারবার বলার চেষ্টা করছেন বিএনপির পক্ষ থেকে যে আমাদের ঐক্যমত্যে যাতে কোনো ব্যাঘাত না ঘটে এই ঘোষণাপত্র তৈরিতে। একটা জায়গায় কিন্তু স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ তিনি কিন্তু বলেছেন যে তিনি ওই বৈঠকে, আজকের বৈঠকে তিনি প্রশ্নও তুলেছিলেন যে এই সাড়ে পাঁচ মাস পরে এসে এই জুলাই ঘোষণাপত্রটি আসলে কেন প্রয়োজন পড়লো, এমন একটা প্রশ্ন রেখেছে। কিন্তু সামগ্রিকভাবে একটা বড় দলের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করতে গিয়ে তিনি যেটি বলেছেন যে এই বিষয়টি ঐক্যমত্য আছে, ঘোষণাপত্রের পক্ষে আছে, কিন্তু এটি যাতে কোনোভাবেই কোনো দ্বিধা বিভক্তি দল বা এই যে ঐক্যমত্যের একটি জায়গা তৈরি হয়েছে গণঅভ্যুত্থানের পরে, পাঁচ আগস্টের পরে, সেটি যাতে ভুলুণ্ঠিত না হয়, এই বিষয়গুলো একটি বড় আকারে তিনি এনেছেন এবং রাজনৈতিক যে একটা সংস্কৃতির জায়গা, সেই জায়গাটি যাতে কোনোভাবে বিনষ্ট না হয় বিএনপির পক্ষ থেকে এমনটা কিন্তু বলা হয়েছে। আর আপনি যেটি বলছিলেন যে যেমন আজকের দিনে সকাল থেকেই কিন্তু একটা অনিশ্চয়তার জায়গা ছিল যে আজকের এই বৈঠকে বিএনপি অংশগ্রহণ করে কিনা, এমন একটি জায়গা ছিল, কিন্তু পরবর্তীতে দিনের মধ্যভাগের পরে গিয়ে কিন্তু একটা সিদ্ধান্ত হয়েছে দলীয়ভাবে তিনি কিন্তু মানে এক বলা যায় যে এক সদস্যের এক প্রতিনিধি দল বিএনপির এই বৈঠকে অংশগ্রহণ করেছেন। তো সর্বোপরি আসলে বিভিন্ন দল, জামায়াতে ইসলামী বা গণতন্ত্র মঞ্চ বা গণসংহতি আন্দোলনের জোনায়েদ সাকি, তো তাদের মধ্যেও কিন্তু আমরা দেখেছি আসলে অনেকগুলো বিষয় যাতে এখানে সংযোজন করা হয় এমন বারবারই বলা হচ্ছিল। আর আমি যেটি বললাম যে জোনায়েদ সাকি কিন্তু স্পষ্টই বলেছে যে আসলে পদ্ধতিগত দিকটি ঘোষণাপত্রের কি হবে সেটি কিন্তু এখন পর্যন্ত স্পষ্ট না। এই বিষয়গুলো সামনে আনলেই একটা কাঠামো যদি তৈরি হয় দেন তখনই একটা ঘোষণাপত্রের জায়গা, একটা বাস্তবায়নের জায়গা সেটি হয়তো তৈরি হবে।
ধর্মভিত্তিক দলগুলো বা জামাত ইসলামীর নেতৃবৃন্দ তো আজকে যোগ দিয়েছিলেন, একই সঙ্গে যোগ দিয়েছিলেন জাতীয় নাগরিক কমিটি সহ অন্যান্য যে ছোট দলগুলো রয়েছে বা রাজপথের আন্দোলনে যারা সোচ্চার আমরা দেখতে পারি, তাদের মতামত জানবার চেষ্টা করেছেন কিনা বা গণমাধ্যমে?
চেষ্টা করছে, খুব বেশি কালক্ষেপণও তারা করতে চান না, আবার আবার খুব যে তারা তাড়াহুড়া করে একটা কিছু আসল ঘোষণা করবে এমনটাও করতে চান না। তার মানে যে আলোচনা আজকে জায়গা তৈরি হয়েছে, আমি আমার মানে আমার বিশ্লেষণের জায়গা থেকে যদি রোবায়েত বলি তাহলে খুব সহসাই একটা ঘোষণাপত্র আসছে এমনটা বলার কোনো সুযোগ নেই।
নিশ্চয়ই আনোয়ার হোসেন, অসংখ্য ধন্যবাদ, সময় দিয়েছেন, সারাদিন কাভার করেছেন, নিশ্চয়ই ভালো থাকবেন। অন্যদিন আপনার আবারও খবরের মানুষ, খবরের তথ্য জানাবার চেষ্টা করব।
ধন্যবাদ।
দর্শক, এই সহকর্মীর কাছ থেকে আজকের দিনের প্রধান গুরুত্বপূর্ণ খবরটিতে সেটি আপনাদের বাড়তি তথ্য হিসেবে জানবার চেষ্টা করছিলাম। আপনারা দেখছেন সংবাদ বিন্যাসের আয়োজন। আরও কিছু গুরুত্বপূর্ণ খবর দিনের একটু জানাতে চাই চটজলদি। দেশে এইচএমপিভি আক্রান্ত ত্রিশ বছর বয়সী এক নারী মারা গেছেন। তীব্র শ্বাসকষ্ট, কিডনি জটিলতা সহ আরও বেশ কিছু শারীরিক সমস্যা ছিল তার। এদিকে বৃহস্পতিবার বিএসএমএমইউতে এক সেমিনারে চিকিৎসকরা জানিয়েছেন এই ভাইরাসে আতঙ্কিত হবার মতো কিছু নেই।
এই পুকুরের এক পাশে কুমিল্লা সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের শাহপুর গ্রাম, আরেক পাশে ভারতের ত্রিপুরা রাজ্যের সিপাহী জেলার সোনামুড়া থানার সূর্যনগর। স্থানীয় বাসিন্দারা জানান, পুকুরটির এক তৃতীয়াংশই ভারতে, বাকি একাংশ বাংলাদেশে পড়েছে।
বিশ গজের ভিতরে যেন বেড়াটা না হয়, দেড়শো গজের মধ্যে হয়।
ওই বেড়া আমাদের বিপদ সংকেত।
এতদিন বেড়া না থাকায় দুই অংশের সাথে একই পুকুর।
ছিল আজকের মতো সংবাদ বিন্যাসে। প্রতিদিন রাত নটায় দীপ্ত টিভির ফেসবুক পেজ ও ইউটিউবে সরাসরি দেখুন এই আয়োজন। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।